যখন আল্লাহ এই সৃষ্টিকে সৃষ্টি করেন নাই, কোনো কিচ্ছু সৃষ্টি করেন নাই, সর্বপ্রথম আল্লাহ তৈরি করলেন নূরে মোহাম্মদ। আসহাবে ফিলের ঘটনা ঘটেছিল আল্লাহর নবীর জন্মের আগে। আল্লাহ বলতেছে কোরআনে, আপনি কি দেখেন নাই আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে? তার মানে আল্লাহর নবীর জন্মের আগেও যখন এই হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন আল্লাহ, ওই ঘটনা আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ করেছেন, দেখেছেন। এসেছে, ইযা আরাদাল্লাহু আন ইয়াখলুকাল মাখলুকা, যখন আল্লাহ তাআলা এই পুরো বিশ্ব সংসারকে সৃষ্টি করার চিন্তা করলেন, কবাজা কবজাতাম মিনান নূর, তখন তিনি এক খামচা নূর তিনি নিলেন। কে নিয়েছেন নূর? কে নিলেন? স্বয়ং আল্লাহ এক খামচা নূর তিনি নিলেন। ফাকালা লিনূরিহি কুনি মুহাম্মদ, ওই নূর নিয়ে ওই নূরকে বললেন, হে নূর, তুমি মুহাম্মদ হয়ে যাও। ফাজআলা উমুদাম মিনান নূর ফাআলা হাত্তা জাআ ইলা হুজুবিল আজমা। এই নির্দেশ দেওয়ার সাথে সাথে ওই নূর নূরের একটা থামে পরিণত হলো। পরিণত হতে হতে ওই নূর উপরে উঠতে শুরু করলো। উপরে উঠতে উঠতে আল্লাহর বুজুর্গির পর্দাকে স্পর্শ করলো। ফাসাজাদা, ওখান থেকে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেল এবং সেজদার মধ্যে বলল, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আমার জীবনের সকল প্রশংসা, আমার জীবনের সকল ইবাদত বন্দিগি, আমার জীবনের সকল স্তুতি আল্লাহ আমি তোমার পায়ে ঢেলে দিলাম। আল্লাহ বললেন, লিমা খলাকতুকা ওয়া সাম্মাইতুকা মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি এই জন্য তোমাকে সৃষ্টি করেছি আর তোমার নাম দিয়েছি আমি মুহাম্মদ। কবে ঘটেছিল এই ঘটনা? কবে ঘটেছে এই ঘটনা? যখন আল্লাহ এই সৃষ্টিকে সৃষ্টি করেন নাই, কোনো কিচ্ছু সৃষ্টি করেন নাই, সর্বপ্রথম আল্লাহ তৈরি করলেন নূরে মোহাম্মদ। এই জন্য আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ও নূর, ওই সময়ও নবী, যখন আল্লাহ হযরত আদমের দেহকে সৃষ্টি করে রাখছেন, এখনো দেহের মধ্যে রূহ ফুৎকার করেন নাই।
আপনারা সূরা ফিল পড়ছেন না? সূরা ফিল পড়েছেন কিনা? আল্লাহ বলতেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আলাম তারা, আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা রাব্বুকা, আল্লাহ তাআলা কি আচরণ করেছে, বিআসহাবিল ফিল, এই যে আব্রাহার যে হস্তি বাহিনী, এই হস্তি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছে, এই আচরণ কি আপনি দেখেন নাই? আসহাবে ফিলের ঘটনা ঘটেছিল আল্লাহর নবীর জন্মের আগে। আল্লাহ বলতেছে কোরআনে, আপনি কি দেখেন নাই আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে? তার মানে আল্লাহর নবীর জন্মের আগেও যখন এই হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন আল্লাহ, ওই ঘটনা আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ করেছেন, দেখেছেন তিনি। কি দেখেছেন তিনি? এটা হলো নূরে মোহাম্মদের হাকিকত। কি দেখেন, পবিত্র কোরআনে আল্লাহ বলতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী, আপনি স্মরণ করুন ওই ঘটনাকে, যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা তৈরি করব, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করব। হযরত আদমকে সৃষ্টির আগে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলতেছেন, হে নবী, আপনি স্মরণ করেন ওই ঘটনাকে যখন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সিদ্ধান্ত নিলেন। আল্লাহর নবী জন্মগ্রহণ করেন নাই, বলতেছে আপনি স্মরণ করেন। কি নবী যদি ওই ঘটনা না দেখতেন স্মরণ করতে পারতেন? কেন বলেছেন? যেহেতু নবী এই ঘটনা দেখেছেন, নূরে মুহাম্মদের হাকিকাত। এরপর কি করলেন? 570 বছর আগে, 570 খ্রিস্টাব্দে আল্লাহর নবী মানুষ রূপে এই পৃথিবীতে আগমন করলেন, ঠিক কিনা? ঠিক কিনা? 570 খ্রিস্টাব্দে মানুষ রূপে এই পৃথিবীতে আগমন করলেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কেউ কেউ বলেন আল্লাহর নবী নাকি 40 বছর বয়সে তিনি নবুয়াত পেয়েছেন। এটা কি সত্য না ভুল? সত্য না ভুল? আল্লাহর নবী হাজার বছর আগে নবুয়াত প্রাপ্ত, সবার আগে তিনি নবুয়াত পেয়েছেন। 570 খ্রিস্টাব্দে বাশার রূপে আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করেছেন। এটা হলো বাশারিয়াতে মুহাম্মদ। কি ওনার বাবা ছিল, ওনার মা ছিল, মায়ের কোলে তিনি জন্মগ্রহণ করেছেন। এটা হলো বাশারিয়াতে মুহাম্মদ।